আন্দোলনে অংশ নেওয়ার জন্য পুলিশ ডেকে পাঠিয়েছিল, কি বলবেন এই বিষয়টি নিয়ে?
এ পর্যন্ত আমাদের 6 জন শিক্ষাকর্মীকে ডেকে পাঠানো হয়েছে, যোগ্য শিক্ষাকর্মীকে। এবার মজার ব্যাপার হচ্ছে, গত পরশুদিন যাকে ডেকে পাঠানো হয়েছিল, সে মানে যে দুজনকে ডেকে পাঠানো হয়েছিল তারা গত 15ই মে বিকাশ ভবনের যে ঘটনা তাতে সেখানে ছিলই না। তারা কেসের কাজ নিয়ে, রিভিউ পিটিশনের কেসের কাজ নিয়ে দিল্লিতে ছিল। 6 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত তারা দিল্লিতে ছিল। সেখানে 15 তারিখের ঘটনার জন্য তাদেরকে ডেকে পাঠানো মানে হাস্যকর ছাড়া আর কিছুই নয়। মানে কি বলা যায় একে আমার জানা নেই, আর কি বলবো, এটাই হচ্ছে অবস্থা এখন প্রশাসনের।
আপনারা আন্দোলন করে চলেছেন, আরজিকর কাণ্ডের জেরেও আন্দোলন দেখেছেন, কি অবস্থা রাজ্যের, কি বলবেন?
দেখুন, রাজ্যের অবস্থা নিয়ে আর কি বলবো, এ তো রাজ্যের মানুষই ভালো বুঝতে পারছেন বা দেখতে পাচ্ছেন। আমরা যখন আমাদের উপর কোপটা এসে পড়েছে তখন আমরা সবচাইতে বেশি সাফার করছি বা সবচাইতে বেশি এটা ভালোভাবে বুঝতে পারছি বা মানুষও বুঝতে পারছে যে যোগ্য হয়েও দিন রাত খেটে পড়াশুনো করে মেধার ভিত্তিতে চাকরি পেয়েও, যোগ্যতার সঙ্গে স্বচ্ছভাবে চাকরি পেয়েও তাদের চাকরিটা কেড়ে নিয়ে নেওয়া হয় এবং চাকরিটা কেড়ে নেওয়ার পরেও সরকারের কোনো হেলদোল নেই যে যোগ্যদের চাকরিটা কিভাবে ফিরিয়ে দেওয়া যায় সেই ব্যাপারে। এটা মানে মানে কিছু বলার নেই। মানে একটা সাধারণ সরকার, যে মানে সরকার আমাদের দেশের বা রাজ্যের সরকারের মূল কাজটা কি, যে একটা তাদের যা সাধারণ জনগণ আছে তারা যাতে কোনোভাবে সাফার না করে সেই জিনিসটা দেখা। তো সেটা কি হচ্ছে, বরং যোগ্যতার সাথে চাকরি পেয়েও তার চাকরি কেড়ে নেওয়া হচ্ছে এবং তারপরেও তার কোনো সুরাহা দেওয়া হচ্ছে না, তাকে আরো সাফার করার জন্য ঠেলে দেওয়া হচ্ছে। এই হচ্ছে সরকারের অবস্থা। এবার আপনারা নিজেরাই বুঝে নিন।